সার্জারির বিকল্প হিসেবে আসলে ফিজিওথেরাপির যে রোল, এটি কি আসলে সম্ভব কিনা?
হ্যাঁ, আপনি যেটা বলছেন আমি বলবো যে সার্জারির বিকল্প ঠিক বলবো না, তবে দেখা যায় যে আমাদের সচেতনতা না থাকায় সার্জারির তো একটা ইন্ডিকেশন আছেই, সেটা লাগবেই, হ্যাঁ ম্যান্ডেটরি, রাইট, করতেই হবে।
আছে, যেখানে লাগবে সেখানে করতে হবে। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সার্জারির আগে যদি আমরা ট্রাই করতে পারি কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে, যেমন ধরেন যে আমরা বলি সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস বা অ্যাডভান্স অস্টিওআর্থ্রাইটিস, যেটা আসলে সব ধরনের সার্জিক্যাল মানে কনজারভেটিভ ট্রিটমেন্ট ফেলিওর, তখন তো তাকে সার্জারির দিকে যেতেই হবে, তো বিকল্প নেই।
আচ্ছা। হুম। যেতে হবে।
কিন্তু আমরা বলি যেমন একজনের লিগামেন্ট ইনজুরি হলো, তার হয়তো কমপ্লিট টিয়ার হয়ে গেছে, এখন ওই কমপ্লিট টিয়ারটাকে তো আমরা যতই ফিজিওথেরাপি দিই ভালো হবে না, তাকে অপারেশনের দিকে যেতেই হবে।
হুম। হ্যাঁ।
বাট পার্শিয়াল ইনজুরি হয়েছে, কিন্তু ব্যথার কারণে সে অনেকদিন মুভ করে না, নড়াচড়া করে না, তার মাসেলগুলো ওয়াস্টিং হয়ে গেছে, তার পায়ের শক্তি কমে গেছে, তখন কিন্তু আমরা ফিজিওথেরাপি দিয়ে তার ওইটাকে সমাধান করে ফেলতে পারবো।
হুম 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 হুম। অর্থাৎ লাইফের যে কোয়ালিটি সেটা অনেকটাই ইমপ্রুভ করা সম্ভব এবং যে ফাংশনাল ক্যাপাসিটি সেটাকে ফিরিয়ে আনা যায়।
রাইট রাইট রাইট।
অনেক সময় দেখা যায় অপারেশনের পরেও ব্যথা কিংবা ফাংশনাল ক্যাপাসিটি আগের মতো হয়তো হচ্ছে না কোনো কারণে, তো সেক্ষেত্রে কি ফিজিওথেরাপির কোনো রোল আছে?
জি জি, হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ রোল আছে। আমরা যেমন এটা একটা প্যাকেজ বলি আমরা, যেমন মনে করেন একজনের নি রিপ্লেসমেন্ট সার্জারি হলো বা হিপ রিপ্লেসমেন্ট সার্জারি হলো, এই সার্জারির আগে এবং পরে দুই জায়গায় ফিজিওথেরাপি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হুম
আমরা অনেক রোগী পেয়ে থাকি, অনেক সার্জনরা আমাদের কাছে রেফার করেন যে তার হয়তো নি রিপ্লেসমেন্ট করবে, কিন্তু তার নি রিপ্লেসমেন্টের পরে তার সুস্থতার জন্য তার মাসেল পাওয়ারগুলো দরকার। হয়তো মাসেলগুলো ওয়াস্টিং হয়ে গেছে, ব্যথার কারণে অনেকদিন উনি মুভ করতে পারে না, মাসেল লিগামেন্টগুলো খুব টাইট। এখন ওই মুহূর্তে যদি সার্জারি করে হয়তো সে রিপ্লেসমেন্টটা করে দিল, কিন্তু তাকে তো আবার ফাংশনাল অ্যাবিলিটিতে ফিরতে হবে।
হুম হুম হুম
সো তার মাসেল পাওয়ারগুলো দরকার, লিগামেন্টের মাসেলগুলোকে রিল্যাক্স করা দরকার। তো এক্ষেত্রে আমরা যেমন ফিজিওথেরাপি মানে আগে যেমন দিয়ে তার মাসেলটাকে স্বাভাবিক করে তারপর সার্জনের কাছে পাঠাই, আবার ঠিক সার্জারি পরবর্তী যে রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় দেখতে পাই যে দেশের বাইরে যে অনেকে সার্জারি করে আসেন, ইন্ডিয়া হোক, থাইল্যান্ড হোক, সিঙ্গাপুর হোক, কিন্তু এই যে রিহ্যাবিলিটেশনটা সঠিকভাবে হয় না, মানে ওখানে তার হয়তো আরও লম্বা দিন থাকার কথা বলা হয়, কিন্তু সে সম্ভব হয় না, থাকে না, এক্সপেন্স বেড়ে যায় বা অনেক সময় বিভিন্ন কারণে চলে আসে।
হুম হুম
সে দেশে এসে আর সঠিকভাবে তার ফিজিওথেরাপিটা করলো না, রিহ্যাবিলিটেশনটা করলো না, এত সুন্দর সাকসেসফুল একটা সার্জারি হলো, বাট সার্জারি পরবর্তী উনি আর হাঁটতে পারেন না, তাহলে তো এটা কোনো ভ্যালু অ্যাড করে না লাইফে। তো এক্ষেত্রে যদি সে প্রপারলি ফিজিওথেরাপিটা দেয় এবং 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই ওই রোগীটা কিন্তু আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। তো এই ক্ষেত্রে ফিজিওথেরাপি একটা খুবই ভাইটাল রোল প্লে করে।
হুম।
এবং বাইরের দেশে এই প্রোটোকলটা এরকমই যে অপারেশনের পরে তাকে রিহ্যাব শেষ করে তাকে হসপিটাল থেকে ছাড়া হয়।
ফিজিওথেরাপি দেবার ফলে কি কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া কখনো হতে দেখেছেন কিনা?
ফিজিওথেরাপিটা আসলে অ্যাকচুয়ালি সাইড ইফেক্টবিহীন বা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা আমরা বলি, কিন্তু কিছু বিষয় আছে যেগুলা এখন আমাদের সচেতন হওয়া দরকার, সেই জন্য আমি একটু বলি দর্শকদের যেটা।
হুম হুম। কারণ আমি একটু অ্যাড করতে চাই যে যত্রতত্র কিন্তু অনেক এক্সপেরিয়েন্স ছাড়া অনেকেই আছেন, তো সেই সম্পর্কে একটু জানাবেন।
জি প্লিজ। এক্স্যাক্টলি এই জিনিসটাই আমি তুলে ধরতে চাচ্ছি। জি হ্যাঁ হ্যাঁ, রাইট, এটাই বলতে চাচ্ছি যে অনেক সময় দেখবেন যে এখন যেহেতু আমাদের সমাজে যেটা দেখতে পাই যে জিনিসটার প্রয়োজনীয়তা আছে, মানুষের সাফারিংস আছে, চাহিদা আছে, তখন এটার ডিমান্ড পূরণ করতে যেয়ে মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় এই জিনিসটা ক্রিয়েট করে, যেখানে আসলে কোয়ালিটিফুল লোক আছে কিনা, সেই সার্ভিস দেওয়ার উপযোগী কিনা, বা ওই সেন্টারে সব ধরনের ফ্যাসিলিটিস আছে কিনা।
চাহিদা। হুম। হুম, হুম, হুম। হুম।
তো এই যে জিনিসগুলা, এটা আসলে যথাযথ গড়ে তোলার কারণে অনেকে প্রতারিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে আসার পরে বলে, ভাই আমার ফিজিওথেরাপির নামই মুখে নিব না, মানে একটা বিটার এক্সপিরিয়েন্স তার, যে অনেক ফিজিওথেরাপি নিয়েছি কোনো ইমপ্রুভমেন্ট নেই।
হুম। হুম, হুম।
সো দেখা যাচ্ছে সে যেখানে ট্রিটমেন্টটা নিয়েছে সেখানে হয়তো কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টই ছিল না।
হুম, হুম।
তো এই ক্ষেত্রেটা আসলে খুব গুরুত্বপূর্ণ যে মানুষ যেন যেখানে যাবে সেখানে সার্ভিসটা প্রোভাইড মানে নিবে, সেই ক্ষেত্রে সচেতন হতে হবে যে সেখানে আসলে একজন গ্রাজুয়েট ফিজিওথেরাপিস্ট আছে কিনা, এই বিষয়টা জরুরি।
একেবারে।
আবার অনেক সময় আপনি যেটা বললেন পার্শ্ব প্রতিক্রিয়া নর্মালি নেই, কিন্তু এখন যে সার্ভিসটা প্রোভাইড করছে তার ইগনোরেন্স হতে পারে, অবহেলা হতে পারে, বা তার জ্ঞানের অভাব হতে পারে, যেখানে যেটা দেওয়া দরকার না সে হয়তো সেখানে দিল, দিয়ে তার একটা অপ্রয়োজনীয় ট্রিটমেন্ট ক্ষতি হতে পারে।
হুম, হুম। হুম, হুম। কোনো ক্ষতি হতে পারে।
যেমন আপনি একটা ওষুধের কথাই চিন্তা করেন, একজনের জন্য যেমন জীবন বাঁচাবে, ওই ওষুধটা তার আরেকজনের হয়তো লাইফ মানে থ্রেটেনিংও হতে পারে, তাই না?
হুম। ক্ষতি করতে পারে। একেবারে।
তো ঠিক এখানে এই ট্রিটমেন্টটা একটু কশাসলি করতে হবে। অনেক সময় আমাদের কিছু হিটিং মেথড ইউজ হয়, সেটা যদি প্রপারলি না হয় সেখানে বার্ন হয়ে যেতে পারে।
হুম, হুম, হুম। একেবারে।
আবার অনেক সময় দেখা যায় আমরা ইলেকট্রিক্যাল স্টিমুলেশন ইউজ করি, সেটা যদি প্রপার গাইডলাইন অনুযায়ী না হয় সেটা অনেক সময় হাইপার টোনটা তার বেড়ে যেতে পারে।
হুম, হুম।
যেমন একজন প্যারালাইসিস হয়ে গেছে, তার শক্তি বাড়ানোর চেষ্টা করছি, সেটা বেড়ে যেয়ে আবার হাইপার টোন হয়ে গেলে সেটা মুভমেন্ট করতে পারবে না।
আচ্ছা। হুম।
সো এরকম প্রত্যেকটা জিনিসই খুবই ভাইটাল।
এটা আসলে সচেতনতার সাথে যদি করা হয় সেক্ষেত্রে এটি অবশ্যই আমাদের জীবনকে আরও বেশি ফাংশনাল করতে পারে এবং সহজ করতে পারে।
রাইট, এক্স্যাক্টলি।